ডক্টর ভৌমিক, একটা স্পেসিফিক ক্লট আছে, সেটা রিমুভড হয়ে যাবে, বাট আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখছি। এই দেখুন, অপটিক নার্ভে আঘাতের জন্যই ওর এই অন্ধত্ব। কিন্তু আমরা যদি একটু রিস্ক নিয়ে অপারেশন করি তাহলে ওর কিছুটা হলেও কিন্তু ভিশন ফিরে আসতে পারে।
Go ahead doctor Sarkar. Mrs মুখার্জির বাড়ির লোক যদি রাজি হয়ে যায়, you go ahead. This will be a miracle happening in your hands.
Doctor, আমরা অভয়াকে এখান থেকে অন্য কোথাও শিফট করতে চাই।
ইম্পসিবল। কি বলছেন? এখন ওনাকে শিফট করা মানে লাইফ রিস্ক। আপনারা যত দেরি করবেন তত ক্ষতি হবে পেশেন্টের। ওনার ইমিডিয়েটলি অপারেশন দরকার।
আপনি বুঝতে পারছেন না এখানেও তো আঁকাটাও কত বেশি লাইফ রিস্ক হয়ে যাচ্ছে। আগেরবার যখন ওই মহিলা এখানে ছিল, এবারেও তো নিজের চোখে দেখলাম এখানে এসছে। কিভাবে মেয়েটা তখন ওনার হাত থেকে বাঁচতে পেরেছিল, আর পারবে? আপনারা তো সব জানেন, সব জানেন।
আর সেটা আমরা জানি, তার জন্য এখানে অফিসার আছেন, ওনারা নিশ্চয়ই কিছু ব্যবস্থা করবেন। কিন্তু পেশেন্টকে শিফট করার কোনো রকম পারমিশন আমি দিতে পারবো না, কারণ ওনার সেই কন্ডিশনটা নেই।
আর তাছাড়া ওনাকে যদি সত্যি শিফট করতে চান তাহলে তো অফিসিয়ালি আমরা বাধা দিতে পারি না, সেক্ষেত্রে বরং আপনাকে বন্ড সাইন করে ওনাকে নিয়ে যেতে হবে। এবার আপনাদের ডিসিশন।
বসুন্ধরার কোনো খবর পেলেন?
হুম হুম, ওরও অপারেশন হচ্ছে।
ইনজুরি কিরকম?
She should have died, কিন্তু ও কেন বেঁচে গেল জানো?
কেন
স্রেফ অভয়ার জন্য। বসুন্ধরা বর্মন যখন নিজের বন্দুকটা ওর মাথার কাছে টার্গেট করে রেখেছে, জাস্ট ট্রিগারটা টিপতে যাবে, সেই সময় অভয়া জাস্ট আন্দাজ করি ওর হাতটা সরিয়ে দিয়েছে শেষ মুহূর্তে। বন্দুকের গুলিটা ওর মাথার এফোর ওফোর হওয়ার আগেই। তবে যখন গুলিটা চললো, ওর জাস্ট কানের পাশ দিয়ে ছেঁচড়ে বেরিয়ে গেছে। And she saved.
কেন মিষ্টি দিয়ে বসুন্ধরাকে বাঁচাতে গেল কেন? আমি তো সেটাই।
She is Abhaya. তুমি তো আমার থেকেও ভালো জানো সর্বাণী।
আর অ্যাক্সিডেন্টটা, এটা কি বসুন্ধরার লোকেরাই করিয়েছে?
না না, সেরকম নয়। আসলে গাড়িটার চালকও ভীষণ ইনজিওর্ড, ওর সঙ্গে কথা হয়েছে। এর সঙ্গে বসুন্ধরা বর্মনের কোনো লিঙ্ক নেই কিন্তু।
ঠাকুর, আর আমি আর পাচ্ছি না।
এরকম করো না ভারতী, এত টেনশন করলে তুমি নিজে অসুস্থ হয়ে পড়বে।
আর অসুস্থ
কি করছো?
মা, মা প্লিজ একটু শক্ত হও মা, প্লিজ।
হব রে, আর কত শক্ত হব রে? দেখ, শক্ত হতে হতে আমি পুরো পাথর হয়ে গেছি, আর শক্ত হওয়ার জায়গা নেই মা।
মা তুমি তো জানো মিষ্টিদি কত কেস সলভ করেছে, কি সাংঘাতিক সাংঘাতিক ক্রিমিনাল তাদের ফেস করেছে, কিন্তু মিষ্টিদি তো ঠিক বেঁচে এসেছে বলো। আর এবার আমার বিশ্বাস মিষ্টিদি ঠিক জিতবে, মিষ্টিদির জয় হবে।
দেখি সাইড দিন, সাইড দিন।
এই তো মিষ্টি, মিষ্টি, ও আমি মিষ্টি।
মাসিমা, মাসিমা প্লিজ, সদ্য অপারেশন হয়েছে তো, কথা বলতে পারবে না।
আমি কোথায়?
আপনি এখন হসপিটালে আছেন ম্যাডাম।
এটা কি কলকাতা?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আমার মাথায় কি ইনজুরি হয়েছে?
ইনজুরি তো অনেকগুলো জায়গাতেই হয়েছে, কিন্তু আপনি খুবই লাকি যে গুলিটা একটুর জন্য আপনার কানের পাশ থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, তবে হাতেও একটা গুলি লেগেছিল, কিন্তু সেটা বের করে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি তাহলে ডক্টরকে ডাকছি।
দাঁড়ান। আহ আমার আমার ফোনটা দিন।
আপনাকে তো এখানে পুলিশ নিয়ে এসেছেন, আর ওনারা বাইরে দাঁড়িয়ে আছেন, তাই ওনারা আপনাকে মনে হয় এখন ফোন দেবেন না।
বাইরে বাইরে পুলিশ আছে?
হ্যাঁ।
আপনার কাছে ফোন আছে?
ম্যাডাম।
পার কল 5000। ফোন আছে?
মিসেস মুখার্জি, আপনি এখন একটু বেটার ফিল করছেন?
আমি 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 কোথায়? আপনি আপনি কে?
আপনি এক্সাইটেড হবেন না, আপনি হসপিটালে। আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, আপনার মাথায় চোট লেগেছে। আপনার কিছু মনে পড়ছে?
অ্যাক্সিডেন্ট।
হ্যালো, হ্যাঁ, ডক্টর সরকারকে বলো 309 মিসেস অভয়া মুখার্জির জ্ঞান ফিরেছে।
এটা কি?
হাত দেবেন না, আপনার একটা অপারেশন হয়েছে তো তাই।
মাথায় চোট লেগেছে বললেন তো, তাহলে চোখে ব্যান্ডেজ কেন?
আপনি একটু ধৈর্য ধরুন, ডক্টর এক্ষুনি আসছেন, যা জানার ওনার কাছ থেকে জেনে নেবেন।
Hello Mrs Mukherjee, how are you feeling?
Doctor Sarkar?
Amazing, আপনি আমার নামটাও মনে রেখেছেন।
হ্যালো, মেগাসিটি হসপিটাল থেকে বলছি, মিসেস অভয়া মুখার্জির।
মনে রাখবো না, সেবার আপনি আমায় কিভাবে সামলেছিলেন। আপনার ওই গলাটাই তো আমাকে মনের জোর জোগাতো। আর দেখুন, ঘুরে ফিরে সেই আপনার কাছে এসে পড়লাম। ডক্টর, আমার তো মাথায় চোট লেগেছে, তাহলে তাহলে চোখে এই ব্যান্ডেজটা কেন?
ওটা একটা প্রিকশনারি মেজার, কাল খুলে দেবো।
ও, আমি কি ভাবলাম জানেন ডক্টর, আমি ভাবলাম আপনি বোধহয় এক্ষুনি বলবেন মিসেস মুখার্জি মেডিকেল হয়ে গেছে, এটা খুললেই আবার আপনি দেখতে পাবেন।
Never never lose your faith on miracle madam. কখন যে কি ঘটে কিচ্ছু বলা যায় না। এনিওয়ে, আপনার মাথার ইনজুরিটার কথা বলি। ভেতরে একটা ছোট্ট ক্লট হয়ে গিয়েছিল, আমরা সেটা রিমুভ করে দিয়েছি। Now you are perfectly okay. তবে একটু রেস্টের দরকার আছে,
আচ্ছা, বাড়ি কবে যেতে পারবো?
দুটো দিন দেখে নি।
আমার বাড়ির লোক এখানে আছে ডক্টর?
না, তবে আমি ওনাদের ফোন করে দিয়েছি, ওনারা এক্ষুনি চলে আসবেন।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.